তো গাইস, আজকে আমি তোমাদেরকে এমন দুটি বন্ধুর গল্প বলবো যারা কিনা একজন আরেকজনের জন্য জীবন দিতেও রাজি ছিল। আর এই গল্পটা শোনার পর আমি বুঝতে পেরেছি যে যদি কারো বন্ধুত্ব হয় তাহলে এই রকমই হওয়া উচিত। আর সে যাই হোক, আমার মনে হয় তোমরা গল্পটা পুরোপুরি শোনার আগে কিছুই বুঝতে পারবে না, তাই গেছে ভিডিওতে ছোট্ট করে একটা লাইক দিয়ে চলো গল্পটা শুরু করা যাক। কিন্তু গল্পটা শুরু করার আগে তোমাদেরকে বলে দিই, এই ভিডিওতেও কিন্তু গেছে তোমাদের জন্য ছোটখাটো একটা গিভওয়ে রয়েছে। তাই গেছে গিভওয়েটা জিততে হলে কিন্তু অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অলে করে দিতে হবে। আর হ্যাঁ গাইস, অবশ্যই কিন্তু এই ভিডিওটাকে তোমার প্রিয় পাঁচজন বন্ধুকে শেয়ার করে দিবে এবং এই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকবে। তাহলে চলো আজকের মতো ভিডিও শুরু করা যাক। ঘটনাটি ছিল দুই হাজার চোদ্দ সালে। দুটি বন্ধু ছিল যাদের নাম ছিল আশিক আর ইমন। তারা সবসময় একসাথে স্কুলে যেত, একসাথে বাসায় আসতো এবং একসাথেই খেলাধুলা করত। এবং দুজন একসাথে স্কুলে যাওয়ার পর দুজন একই বেঞ্চে বসতো এবং একই সাথে লেখাপড়া করত। মানে ধরতে গেলে তাদের দুজনের সম্পর্কটা ছিল একেবারে দুই ভাইয়ের মতো। তাই তাদের দুজনের ঝগড়া হলেই কিছুক্ষণ পরেই তারা আবার এক হয়ে যেত। তো এইরকম করতে করতে দুজনেই অনেক বড় হয়ে যায়। একদিন তাদের ক্লাসের সবাই একজন আরেকজনকে জিজ্ঞেস করছিল যে ক্লাস টেনের পর তোরা কোথায় পড়বি। আর তখন সবাই যার যার মতো বলল আমি এখানে পড়বো, ওখানে পড়বো। আর তার কিছুক্ষণ পর ইমন আর আশিকের পালা আসলো। আর তখন তাদেরকে জিজ্ঞেস করা হলো তোরা দুজন কে কোথায় পড়বি। তখন ইমন উত্তর দিল আশিক যেখানে পড়বে আমি সেইখানেই পড়বো। কারণ তাদের বন্ধুত্ব এতই গাঢ় ছিল যে তারা টিফিন টাইমে একজনের টিফিন আরেকজনে ভাগ করে খেত। আর আমার এই কথার পর আমি আশা করি তোমরা বুঝতে পারতেছো যে তাদের বন্ধুত্বটা কতটা গভীর ছিল। তো এইরকম করতে করতে তাদের এসএসসি পরীক্ষাও শেষ হয়ে যায় এবং তারা দুজনেই খুব ভালো রেজাল্টও করেছিল। আর তখন ইমন আশিককে বলল তুই যেখানে ভর্তি হবি আমিও সেইখানেই ভর্তি হব, আমি অন্য কোথাও পড়বো না রে, আমি তোর সাথেই পড়বো। আর তখন আশিক ইমনকে বলল আরে চিন্তা করছিস কেন, ছোটবেলা থেকেই তো তোরই সাথে বড় হয়েছি, আমি কিভাবে তোরে ছাড়া অন্য কোথাও পড়বো বল। আর ইমন আশিকের মুখ থেকে এই কথাগুলো শোনার পর সেদিন অনেক বেশি খুশি হয়েছিল। আর তারপর তাদের স্কুল ছুটি দেওয়ার পর তারা দুজনেই একসাথে তাদের বাসায় চলে যায়। আর ইমন বাসায় যাওয়ার পর তার বাবাকে বলে আশিক যে কলেজে পড়বে আমাকে সেই কলেজেই ভর্তি করিয়ে দাও। আর তখন ইমনের বাবা বলে না, তুই অন্য কলেজে পড়বি, আর আমি তোকে যে কলেজে পড়াবো তোকে সেই কলেজেই পড়তে হবে, কারণ আমি তোকে সরকারি কলেজে পড়াবো যেখানে কোনো টাকা পয়সা খরচ হবে না। আর এইদিকে আশিকের বাবা আশিককে বলে আমি তোকে অনেক কষ্ট করে লেখাপড়া করাচ্ছি, তাই আমি তোকে একটা ভালো কলেজে ভর্তি করিয়ে দিব। আর সত্যি সত্যি আশিকের বাবা আশিককে অনেক ভালো একটা কলেজে ভর্তি করিয়ে দেয়, আর যেখানে আশিকের বাবার অনেক টাকা পয়সা খরচ হয়ে যায়। আর এইদিকে ইমনের বাবার এত বেশি টাকা পয়সা ছিল না যে সেই ইমনকে ভালো একটা কলেজে ভর্তি করিয়ে দিবে। আর এইভাবেই তারা দুজন না চাইতে তাদের সম্পর্কটা একেবারেই আলাদা হয়ে যায়। আর এইভাবেই একদিন ইমন আশিকের বাসায় গেল। আর ইমন আশিককে বলল দেখ আমরা দুজন তো একই সাথেই বড় হয়েছি এবং একই সাথে স্কুলে গিয়েছি, আর একই সাথেই তো আমরা দুজন লেখাপড়া এবং খেলাধুলাও করেছি, কিন্তু এখন দেখ আমাদের দুজনকে আলাদা হয়ে যেতে হয়েছে, আমার বন্ধু তোর জন্য অনেক খারাপ লাগে রে। আর এই কথা শোনার পর আশিক ইমনকে বললো কোনো ব্যাপার না, আমি প্রতিদিন তোর সাথে ফোনে কথা বলে নিব। আর আশিকের মুখ থেকে ইমন এই কথা শোনার পর দুজনেই একসাথে কান্না শুরু করে দিল। আর তখনই সেখানে আশিকের বাবা চলে আসে, আর সেখানে এসে তাদের দুজনকে কান্না করতে দেখে। আর সেখানে এসে জিজ্ঞেস করে কি হয়েছে বাবা, তোমরা দুজন কান্না করছো কেন? আর তখন ইমন বলে, বেশি কিছু না আঙ্কেল, আমরা দুজন তো একই সাথে বড় হয়েছি, কিন্তু এখন আমরা দুজন তো আলাদা হয়ে গিয়েছি। আর তখনই আশিকের বাবা ইমনকে বুঝায়, এখনো তো বাবা কিছুই হয়নি, তোমরা চাইলে আবারও দুজন এক হতে পারবে। আশিক এখন যে কলেজে ভর্তি হয়েছে সেই কলেজে তুমিও ভর্তি হয়ে যাও। তোমার বাবাকে বলো আশিক যে কলেজে ভর্তি হয়েছে আমাকেও সেই কলেজে ভর্তি করিয়ে দাও। আর তখন ইমন বলল, আঙ্কেল আমার বাবার অত টাকা নেই যে আমাকে অত বড় একটা কলেজে ভর্তি করিয়ে দিবে, আর তার কারণেই আমার বাবা আমাকে আনন্দর কলেজে ভর্তি করতে পারেনি। আর তখনই আশিকের বাবা ইমনকে বলল, তুমি চিন্তা করো না, তোমার ভর্তির টাকা আমি দিয়ে দিব। তোমরা দুই বন্ধু শুধু একসাথে কলেজে যাবে, একসাথে খেলাধুলা করবে আর একসাথে বাসায় ফিরে আসবে। আর তখন আশিকের বাবার মুখে ইমন এই কথা শুনে অনেক খুশি হয়ে যায় যে তারা দুই বন্ধু আবারও এক হতে পারবে। আর ইমন তখনই তাড়াতাড়ি করে তার বাসায় চলে যায় আর তার বাবাকে বলে, আমি আশিকের সাথে এক কলেজে ভর্তি হতে চাই, ভর্তির টাকা আঙ্কেল দিবে। আর তখন ইমনের বাবা ইমনকে বুঝায়, দেখ বাবা, ওই লোকটা তো তোকে ভর্তির টাকা দিবে, কিন্তু মাসে মাসে যে সেখানে ফি দিতে হবে সেই টাকা আমি কোথায় পাবো? আর প্রতি মাসে মাসে ফি দেওয়ার মতো অত টাকা তো আমার কাছে নেই। আর তখন ইমন তার বাবাকে বলে, বাবা তুমি অর্ধেক টাকা দিও, আমি প্রতি মাসে বাকি অর্ধেক টাকা গ্রামের ছেলেপুলেদেরকে পড়িয়ে যে কোনো ভাবে আমি টাকাটা জোগাড় করে নিব। আর ইমনের মুখে এই কথা শোনার পর ইমনের বাবা রাজি হয়ে যায়। আর তারপর ইমন আর আশিক আশিকের বাবার সাথে কলেজে চলে যায়। আর আশিকের বাবা ওদের দুজনকে কলেজে ভর্তি করিয়ে দিয়ে দুজনকে অনেক সুন্দর দেখে দুটো ব্যাগও কিনে দেয়। আর আশিকের বাবার ব্যাগ কিনে দেওয়াতে ইমন এত বেশি খুশি হয় যেটা বলার মতো না। আর এইভাবেই কিন্তু তারা দুজন আবারও এক হয়ে যায়। আর তারা দুজন একসাথে কলেজে যায় এবং তারা দুজন একসাথে কলেজ থেকে বাসায় ফিরে আসে। আর ইমনের যে মাসিক বেতনটা ছিল সেটা ইমন তার পাড়ার কিছু ছেলেপুলেদেরকে টিউশনি করিয়ে জোগাড় করে নেয়। আর ইমন কলেজ থেকে বাসায় এসে তার পাড়ার কিছু ছেলেপুলেদেরকে বিকাল বেলায় প্রাইভেট পড়াতো। তো গাইস, এটা তো ছিল এই গল্পটার পার্ট ওয়ান। তোমরা যদি পার্ট টু দেখতে চাও তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অলে করে দিবে। তাহলে গাইস আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।